দেয় আর মাছ, সুজন খালি হাত দেয় আর মাছ। এ সুজন উপরে টোকা না না ধরবে আনে, তুই পারবি না। ওখানে অনেক মাছ ঢুকছে, অনেক মাছ। হ্যাঁ এই সুজন ধরো ধরো,
সুজন তোর কিন্তু ভাইরাল করে দিতে আছে সুজন, সুজন শাহ।
সুজন সখী। এইখানে একটা তেলাপুয়া বড় আছে, ধরো
মামা
যে।
সুজন তোর ভাইরাল করে দিলে সুজন।
লেখকে দিয়ে তারা পাওয়া গেছে,
হ্যাঁ
ওই ফেসবুকে লিখতে দিয়ে তারা পাওয়া গেছে।
সারাল। হ্যাঁ
ও একজন মারুফ একজন, এক কথা শুনলে মনে হয় যে মানে অগো যদি একটু কষ্ট হয় তাহলে মনে হয় যে দুনিয়ার সব কাম ওরা একলারাই করে লইছে।
হ্যাঁ হ্যাঁ
হয় আজগো বেন্যে রাইতে তো ওই মাছ লয়ে যাওয়ার সময়
হ্যাঁ
দিতাম মানে মাইট দিয়ে মাথাটা গরম হয়ে গেলি।
এই সময় কই বলছি সাইড ওই মোর মোর সুজনের কথা ওইরকম বুঝছিস?
হ্যাঁ।
হয় না, সুজনের কথা তো ওরম না, নাকি হয় ওইরকম দেখছো না, কথাবার্তা একটু কষ্ট হইলো আর ওইরকম তারাইলে ব্যবহার।
এ কাকা মেশিন খুলে এলাম।
এ তোর কোনো কাঁচা কথা সুপার দুমাই
কারে
তোর।
খোলেন খোলেন, ম্যাক করছে বৃষ্টি আজগো দুপুরের সময়, আল্লাহ যদি চায় তো হইতে পারে,
হ্যাঁ
বারোটা একটার দিকে বৃষ্টি হইতে পারে।
সম্ভাবনা আছে, আবহাওয়া কয়।
হ্যাঁ বলতেছে তো আবহাওয়ায়।
মনির কাকা তুমি নিচে নামছো কে?
ও
এদিকে আও।
রাখ বড় মাছ করে
আপনি বাম দিন খুললে এরপর নেওয়া হে পাইপ লইবেন, আমি আর আপনি লমু আর মেশিন। হুম ধরো ধরো ধরো,
আল্লাহ কোন দিক ধরছে আল্লাহ।
কেটা ফোরাত মামা আইছে।
ওই
এখন মাছ টাছ ধরা শেষ, এখন আই হরবে কি?
ওই আইছি ভাই পূজা করবেন।
এবারে এই তুই উপরে পুরি মাছ তোলা লাগবে না, পেরের তলে ই ঢুকছে, তেলা পুরি ঢুকছে, এটি গাতন দিয়ে বাইর হর,
এই যে এই যে মাছ ধর লাগবে আগে, এটা তো পানি তো নিচে যাইবে।
আর নাইলে পানি নিচে যাইবে আনে। তোর নানারে ক ওইখানে ওই তেলাপুয়ে ঢুকছে অনেকগুলো ওই পাইপের গোড়ায়।
ও না না, এই যে তেলাপুইয়ে মাছ আছে।
তেলা পুইয়া মাছ আছে, তেলা পুইয়া, তেলা পোকা।
আমার কি হাজিলই নামছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ই দেন হাজি থুয়ে ধুয়ে দাতান দেন, তেলাপুয়ে ঢুকছে নিচে নিচে।
ও যে ঢুকছে উঠবে
গতবার আমি তেলাপুয়ে সব ধরে লাইলাম, তাহার ওইটাই আইলে কমনি দে। আমার মনে হয় হাফিজের ঘের দেয়া ওই চালা হইছে না,
না, মোটর দিকে গেছে, ফোনে এই রে
আরে মামা, হে হে যেহেন দেয়া ইললে হেন মাছ যাওয়ার পরিস্থিতি হয় নাই।
হুম তেলা ফুই সাহায্য।
হেই এই যে রাইতের কথা কইছেন না, আপনি বিশ্বাস করেন না না করেন, হে রাত আমি ঘুমাই নাই, এখানে বইয়েই রই সারা রাত।
হুম এ তাইলে
হয় আপনার দিক কইলাম আমি যে ওই রাত হারা রাত আমি এখানে বওয়া এই আপনাকে এই বাসার মধ্যে,
মাছ যায়নি এই ভয়তে, এই ভয়।
হ্যাঁ ডুববে যায়নি
ও এই এই বেরি
মাছ
ওই মধ্য হিন্দে।
ও মধ্যাহ্নতে তো ঠালা। হ্যাঁ
হয় এবার ওই হিন্দে মারি দিতে হইবে,
ওই জায়গায়।
ওই পুকুরের হিন্দে।
হ্যাঁ হ্যাঁ ওই যে।